134 বছরের ঐতিহ্যমণ্ডিত ডুরান্ড কাপের মঞ্চে প্রথমবারের মতো খেলতে নামছে কলকাতার ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব। তার আগে রবিবার ঐতিহাসিক টুর্নামেন্টে তাদের প্রথম ম্যাচে প্রতিপক্ষ কলকাতার অভিজ্ঞ ও ঐতিহ্যবাহী মোহামেডান স্পোর্টিং ক্লাবের ম্যাচ ঘিরে উত্তেজনার পারদ তুঙ্গে উঠেছে ফুটবল মহলে। ডুরান্ডে অভিষেক ম্যাচে নামার আগে চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি সেরে নিতে ডায়মন্ড হারবার এফসি যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস মাঠে ঘাম ঝরালেন কোচ কিবু ভিকুনা সহ গোটা দল। অনুশীলনের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দলের প্রস্তুতি ও লক্ষ্যের কথা জানালেন কোচ ও বিদেশি খেলোয়াড়রা।
As I told, I've been here for 2 days, but guys are already preparing for a longer period. We know that it's Mohammedan. This is for always this Kolkata rivalry. So yeah, we are ready.
See, the project at Diamond Harbour is very good. I spoke to the management, the coach before joining. The plan is very good, and this is the team for the future.
Diamond Harbour FC Spanish coach Kibu Vicuna বলেন, ডুরান্ড কাপ শুধু ভারতের নয়, গোটা এশিয়ার অন্যতম পুরনো ও সম্মানজনক টুর্নামেন্ট। এই প্রতিযোগিতায় খেলার সুযোগ পাওয়া সম্মানের। আমরা প্রতিটি ম্যাচে নিজেদের সেরাটা দেওয়ার জন্য তৈরি। ছেলেরা চ্যালেঞ্জ নিতে মুখিয়ে আছে।
No, we have to respect very much Mohammedan. They are a team of ISL and even the Calcutta League team. They have very good, very good players with very good potential. Also for them is a new tournament. So we have to do very well our job and show our best version if we want to succeed tomorrow.
Durand কাপের প্রথম অধ্যায় স্মরণীয় করে তুলতে চায় ফুটবলাররা। এই লড়াই একাধারে প্রতিযোগিতা ও গৌরবের। ডায়মন্ড হারবার এফসির অভিষেক ঘিরে টুর্নামেন্টে উত্তেজনা অবশ্যই রয়েছে। Samarendra Das, LCW India, Kolkata.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।